সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় ব্যাংক গ্রাহক ভাই বোনেরা, আপনারা যারা ব্যাংকের টাকা রেখে দুশ্চিন্তায় ভুগছেন, ব্যাংকগুলো নিয়ম না মেনে ঋণ দিয়ে খেলাপি হয়ে গেছে ঋণগুলো, আপনাদের আমানতের টাকা তারা ঋণ হিসেবে ব্যবহার করে ব্যাংকগুলোর পরিস্থিতি খারাপ করে ফেলেছে। তাদের জন্য 21 ব্যাংক থেকে একটি মহা সুখবর এসেছে। 21 ব্যাংকের খেলাপি ঋণ কমেছে, অর্থাৎ বাংলাদেশের 61টি ব্যাংক রয়েছে, এই 61টি ব্যাংকের মধ্যে 21টি ব্যাংকের খেলাপি ঋণ তুলনামূলক অনেক কম। সেই 21টি ব্যাংক কোন ব্যাংকগুলো আমরা এই নিউজের মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। গত বছর অস্থিরতার মধ্যেও দেশের 21 ব্যাংক খেলাপি ঋণের অনুপাত মোট ঋণের 5 শতাংশের নিচে রাখতে সক্ষম হয়েছে। বিপর্যয় এই খাতে খেলাপি ঋণের গড় 16.8 শতাংশে পৌঁছেছিল। ব্যাংকিং বিশেষজ্ঞরা বলছেন, সুশাসন, ঝুঁকি নিয়ন্ত্রণ, আগাম সতর্ককরণ ব্যবস্থা ও ঋণ পুনরুদ্ধারে জোর দেওয়ায় খেলাপি ঋণের পরিমাণ কমেছে। বহুজাতিক ব্যাংকের পাশাপাশি কয়েকটি দেশি ব্যাংক এসব নীতি মেনে চলছে। আসলে ব্যাংকিং বিশেষজ্ঞরা যে বলেছে সুশাসন, ঝুঁকি নিয়ন্ত্রণ, আগাম সতর্ককরণ ব্যবস্থা, ঋণ পুনরুদ্ধারের জোর দেওয়ার খেলাপি ঋণের পরিমাণ কমবে, এটিই স্বাভাবিক। নিয়ম মেনে যদি ঋণ বিতরণ করা হয়, ঋণ বিতরণ করে যদি পর্যবেক্ষণে রাখা হয়, তাহলে অবশ্যই ঋণ খেলাপির পরিমাণ শূন্যের কোঠায় আনা সম্ভব। আমি পার্সোনালি মনে করি, ঋণ দেওয়ার আগে যদি সমস্ত ডকুমেন্টস এবং সমস্ত কিছু দেখে শুনে ঋণ দেওয়া হয়, তাহলে ঋণ খেলাপি হওয়ার প্রশ্নই ওঠে না। হ্যাঁ, হতে পারে কিছুদিনের জন্য মানুষের সমস্যা থাকতে পারে, কিন্তু সেটা এমন নয় সেটা আর পাওয়া যাবে না। এরকম অবস্থান থেকে ঋণই দেওয়া হবে না ব্যাংকগুলো। নতুন ব্যাংকগুলো বাদ দিলে সিটি ব্যাংক, স্টেট ব্যাংক ও কমার্শিয়াল ব্যাংক, এই ব্যাংকগুলো 2024 সালে খেলাপি ঋণের অনুপাতের 1 শতাংশের নিচে রেখেছেন। অর্থাৎ এই ব্যাংকগুলো সব নিয়মকানুন মেনেই ঋণ বিতরণ করেছেন এবং তারা সুশাসন প্রতিষ্ঠা করেছেন।
আসলে আমরা বাঙালি, বাঙালি হিসেবে আমাদের গর্ব করার কিছু নেই, কারণ আমরা যেখানে যেই দায়িত্ব পাই না কেন সেখানেই সেই দায়িত্বের অপব্যবহার করার চেষ্টা করি। কেউ হয়তো লেনদেনের কারণে অপব্যবহার করে, কেউ সম্পর্কের খাতিরে করে। আর এই অপব্যবহারের কারণেই দেশের আজ এই পরিস্থিতি। এই ঋণ বিতরণের ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়। যে ঋণ বিতরণ করছে সে হয়তো অপব্যবহার করেছে তার ক্ষমতার, ডকুমেন্টস ছাড়া, বিবেচনা ছাড়া তারা ঋণ দিয়েছে, স্বজনপ্রীতি করেছে অথবা লেনদেন করেছে। এই কারণেই হয়তো বাংলাদেশের খেলাপি ঋণের পরিমাণ এত বেশি। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে খেলাপি ঋণ হয়েছে যেটা রাজনৈতিক চাপের কারণে অথবা যে কোনো চাপের কারণে হয়েছে। তার মানে এই নয় যে একটা ব্যাংকে গ্রাহকদের আমানতের টাকা নিজের মনে করে পর্যালোচনা না করে, দেখে না দেখে অনুমানে ঋণ দিয়ে দেব, আর সেই টাকা ফেরত না পেলে গ্রাহকরা সাফার করবে, এরকম দেশের ব্যবস্থা আমরা চাই না। আমরা দেখতে পাচ্ছি বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সবাই মিলে যেভাবে ব্যাংক খাতের দিকে, অর্থনৈতিক দিকে চাপ দিয়েছে বা যেভাবে শক্তিশালীভাবে চালাচ্ছে, যদি ভবিষ্যতে এরকমভাবে চলে, সময় লাগবে, সময়ের ব্যাপার, একটা জায়গা থেকে উঠতে অবশ্যই সময় প্রয়োজন, সময় অবশ্যই দেওয়া হবে, সময় লাগবে, কিন্তু বাংলাদেশের আর্থিক খাত আরও অনেক স্ট্রং হবে বলে আমরা মনে করি, যদি এই ধারাবাহিকতা বজায় রাখা যায়। যাই হোক, এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিশেষ করে ভালো লাগলে একটি লাইক দেবেন। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।